এইমাত্র বাংলাদেশের একটা 5 স্টার হোটেলে দেখা গেছে শাকিব খানকে। কিন্তু কি এমন ঘটলো যে দেশে ফেরার সঙ্গে সঙ্গে বাড়িতে না ফিরে তাকে হোটেলে চেক ইন করতে হলো? ঘটনাটি ঘটেছে এতদিন পরে শাকিব খানকে বাংলাদেশের ভক্তরা কাছে পেয়ে এতটা আবেগে আপ্লুত হয়ে গেছে যে পুরো এয়ারপোর্ট থেকে শুরু করে তার বাড়ি পর্যন্ত একটা বিরাট বড় জ্যাম তৈরি হয়ে গেছে। ভক্তদের ভিড়ে কেউই ভেতর থেকে বাইরে যেতে পারছে না এবং বাইরে থেকে ভেতরে আসতে পারছে না, যে কারণে সে তার নিজ বাসায় ঢুকতে পারছে না। তাই তিনি একটা হোটেলে চেক ইন করছেন। যতক্ষণ পর্যন্ত না এই জনসমাগমটা কমছে ততক্ষণ পর্যন্ত তিনি বাইরে বেরোতে পারছেন না। আর এজন্য প্রশাসনরা তাদের মতো করে দায়িত্ব নিয়েছে এই জনসমাগম কমানোর জন্য। ভক্তদের এত ভালোবাসা দেখে আবেগে তিনিও যেন ভেসে গেলেন। এতদিন তিনি আমেরিকায় ছিলেন বুবলি এবং বীরের সঙ্গে, তবে এবার বাংলাদেশে তার আসন্ন কিছু প্রজেক্ট রয়েছে যে সিনেমাগুলো এই ঈদে মুক্তি পাবে, যে কারণে তিনি শুটিং করতে দেশে ফিরে এসেছেন। আর খুব শীঘ্রই এই শুটিংগুলো শুরু হয়ে যাবে। বাদবাকি এতদিন পরে মেগাস্টার শাকিব খানকে বাংলাদেশে দেখতে পেয়ে আপনাদের অনুভূতিটা ঠিক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।